আসলে যে কোনো রোগী বংশগতির একটা ইফেক্ট আছে, তাকদীর, আপনি কি নিয়ে জন্মেছেন। যেমন আপনি এই যে হার্টের রোগ, আপনি দেখবেন কিছু ফ্যামিলি আছে তাদের চল্লিশ পেরোলেই তাদের হয় একটা হার্ট অ্যাটাকের মতো হচ্ছে, অথবা হার্টের এনজাইনা পেইন শুরু হচ্ছে, অথবা ব্রেন স্ট্রোক করছে। আবার কিছু ফ্যামিলি আছে যে তাদের সবাই খুব দীর্ঘায়ু, তারা হার্টের রোগের ধারে কাছেও তাদের কেউ নেই, তাদের উচ্চ রক্তচাপ নেই, ডায়াবেটিস নেই। তার মানে এই যে বংশানুক্রমের যে বিষয়টা আমাদের দেশে আমরা দেখি অসম্ভব গুরুত্বপূর্ণ। এখানে আরেকটা জিনিস উল্লেখ্য কি জানেন, আমাদের এই সাবকন্টিনেন্টের যে মানুষটা, আমাদের কিন্তু হার্টের যে ধমনীগুলো আছে সেটা তুলনামূলকভাবে একটু চিকন ইউরোপিয়ানদের বা আমেরিকানদের তুলনায়। ওদের দেশে হার্ট অ্যাটাক হয় ষাট পঁয়ষট্টি বছর বয়সে, আমার দেশে হার্ট অ্যাটাক হয় একান্ন বায়ান্ন বছর বয়সে। এটা কিন্তু বিরাট স্টাডি করে, ইন্টার হার্ট স্টাডি বায়ান্ন হয়েছে, বাংলাদেশও তার মধ্যে অন্তর্ভুক্ত ছিল, সেটা তারা দেখিয়েছে। তার মানে আমরা দশ বছর আগে আমাদের হার্ট অ্যাটাক হচ্ছে। তারপরে কি দেখা যাচ্ছে, আমার দেশের লোক যদি আমেরিকায় যায় অথবা ইংল্যান্ডে যায়, দেখা যাচ্ছে সেখানে গিয়েও কিন্তু তার এই রিস্কটা কমে যাচ্ছে না, ওই একান্ন বায়ান্ন বছর বয়সে তার রিস্কটা থেকেই যাচ্ছে। তার মানে এটা কিন্তু আমাদের বংশানুক্রমিক একটা ইফেক্ট আছে, ইথনিসিটির একটা ইফেক্ট আছে।
স্যার বংশানুক্রমিক এবং আ আ আঞ্চলিকও কি স্যার?
তেমনি ভাবে আমার হ্যাঁ
একটা আঞ্চলিকেরও একটা প্রভাব আছে। ওয়েদারেরও একটা প্রভাব আছে।
ডেফিনেটলি এই সাবকন্টিনেন্টের মধ্যে বাংলাদেশে হলো সবচেয়ে বেশি প্রবণ, যে আর্লি বয়সে, কম বয়সে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা আমাদের দেশে এই সাবকন্টিনেন্টের মধ্যে সবচেয়ে বেশি, সবচেয়ে আগে হয়। যেমন নেপালে হয় অ্যারাউন্ড পঞ্চান্ন বছর বয়সে, আহ শ্রীলঙ্কায় অ্যারাউন্ড তিপ্পান্ন চুয়ান্ন, পাকিস্তানে, ইন্ডিয়ায় দেখা যাচ্ছে ওই আমাদের মতো আহ বায়ান্ন তিপ্পান্ন, আমাদের দেশে আরেকটু আগে একান্ন বায়ান্ন। এই ইন্টারহার্ট স্টাডি কিন্তু এগুলো এসছে।